Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কাল যেখান থেকে ভিডিওটা শেষ হয়েছিল সেখান থেকে কিন্তু আবার শুরু করলাম। তো আজকে চলে এসেছি Neora Valley National Park।
আমি যখন তোকে বলেছিলাম নিয়ে আয়, ভালো লাগে না কথা। কথা না শুনলে ওরকমই হবে। দে ওকে দে।
চলো চলো চলো, দেখি কি আছে। পার্কে যাবো এবার আমরা, চলো।
তো লাঞ্চের টাইম হয়ে গেছে, তো আমরা ভাবলাম যে আগে লাঞ্চটা সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখানে আমরা প্যাকিং করে নিয়ে এসেছিলাম ডাল, ভাত, তরকারি আর ছিল ডিম। ডিম আনা হয়েছে এই জন্যই যে খেতে সুবিধা হবে সেই জন্যই। তো যাই হোক, এখানে বসে আমরা সবাই লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। তো প্রথমে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে আর তারপর বড়রা আমরা খেয়ে নেব। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এত কুয়াশা পড়েছে যে সোয়েটার ছাড়া কিন্তু হচ্ছে না।
না দেখো কেমন কথা, খেতে বসেছি।
এই বেশি ভিতরে যাস না কিন্তু, সামনে সামনে হাঁট।
তো লাঞ্চ কমপ্লিট করে এবার আমরা ট্রেকিং করতে চলে যাচ্ছি। তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে, তো চলো দেখা যাক। তো এটা কিন্তু অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে, আর খেয়ে দিয়ে উঠতে আমাদের কিন্তু বড্ড কষ্ট হচ্ছিল। তো যাই হোক, কষ্ট করলেই কিন্তু কেষ্ট মিলে। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকেই হাঁপিয়ে গেছে, পম্পাও কিন্তু খুব হাঁপিয়ে যাচ্ছে। তো আমারও হচ্ছিল। অ্যাকচুয়ালি কী বলো তো, খাওয়া দাওয়ার আগে আমাদের যেতে হতো, আর টাইমটা এমন হয়ে গেছে প্রত্যেকেরই খিদেও পেয়ে গেছিলো। তো যাই হোক, তো চলো, আর আমরা মোটামুটি কিন্তু অনেকটা পথে চলে এসেছি, আর বেশিটা পথ নেই। তবে আমাদের লাকটা কিন্তু সেদিন ফেভার করেনি, এত কুয়াশায় ঢাকা ছিল ভিউ পয়েন্টটা, কিন্তু আমরা কিছুই দেখতে পাইনি।
মনে হচ্ছে পুরো তারা।
কি হাওয়া দিচ্ছে।
তো আমরা কিন্তু হোমস্টেতে ফিরে এসেছি।
ফিলিংস নিয়েছি। এই চল। এই তাহলে রূপালী কালকে থাকছে তো?
এরা কি খাচ্ছে, এরা কি করছে, চা খাচ্ছে ছেলেপুলে।
তাই বলছে।
টিকিট না হলে কোথায় যাবে?
টিকিট হয়ে গেছে তো বললো।
শেখর দা যা খুব ভয় ভয়, মানে ভীতু মানুষ জানো না।
কনফার্ম হয়ে গেছে টিকিট? টিকিট হয়ে গেছে।
বউ ছেলেকে দেখতে গিয়ে আজকে পড়ে গেল।
বেচারা পড়ে যাচ্ছে গো ওটা।
ও গাড়ি ভাড়া করে নিয়ে যাবে, তাও ভালো ট্রেনে উঠাবে না।
এই রূপালী, ওটাকে এটা গ্রুম করাও।
তোমাদের উপরে ছাড়বো এবার।
বলছে ছেলেটা আগে আগে ঢুকে গেল নতুন জায়গা, এত চিন্তা করছেন কেন?
হুড়ুম হুড়ুম হুড়ুম।
ও বলছে টুকু আছে না, হ্যাঁ আরে কি আছে, ঘরে ঢুকে গেছে, এত চিন্তা করলে হবে কি?
এ বুড়ো বয়সে প্যানিং করে পড়ে যাবে।
ছেলেটা কোথায় গেল? নতুন জায়গা, হ্যাঁ একটা নতুন পরিবেশে।
দেখি, বাহ বাহ বাহ, সুন্দর।
এই টিকিট হয়ে গেছে সত্যি কথা? হ্যাঁ, এই টিকিট হয়ে গেছে।
তুমি একটু হাত তোলো।
কি টিফিন?
হ্যাঁ,
টিকিট টিকিট
ও টিকিটের গল্প জানো না?
এই যে মামনি, হাত তোলো।
ও মামনি ডাকছে দেখো।
মামনি মা কত সুন্দর করে ডাকে।
টিকিটের গল্প জানো না? টিকিট তো তোমার ওয়েটিং লিস্টে আছে, এখনো কনফার্ম হয়নি।
এই যে আপনি হাত তোলেন।
আমি আবার কি হাত তুলবো?
মামনিকে বলছে
আমার চ্যানেল।
এই ঝগড়া করছে, বুঝতেই পারবে।
ও।
আমার চ্যানেল, আমি হাত তুলবো, তুমি।
তো আমরা ফিরে এসে অনেকক্ষণ কিন্তু গল্প, আড্ডা, হাসাহাসি, তারপর ইভিনিং স্ন্যাক্স এইগুলো খাওয়া হয়েছে। তারপর কিন্তু আর ভিডিও অন করা হয়নি। আর একবারে এবার চলে এসেছি ডিনারের টাইমে। তো ডিনারে অনেক কিছুই ছিল, স্যুপ থেকে আরম্ভ করে বেশ অনেক কিছু, চিকেন ফিকেন এই সব। আর দেখো খাওয়া দাওয়া করছে সবাই, আমার হয়ে গেছে। তো খুব বেশি খিদে ছিল না, অল্প স্বল্পই খেয়েছি।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো স্নান দান করে রেডি হয়ে গেছে, অনেকক্ষণ উঠেছি। আর আজকে আমরা নেওড়া ভ্যালি থেকে বেরিয়ে, তো যাই হোক এবার ব্রেকফাস্ট করব। সবাই চলে গেছে ব্রেকফাস্ট করতে, আর মোটামুটি গুছগাছ করে নিয়েছি, সব রেডি। খেয়ে দিয়ে আমরা এবার বেরিয়ে যাব। তো খুব সুন্দর ছিল আমাদের রিসর্টটা, কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, দেখো খুব সুন্দর।
তো কালকে রাত্রে তো ভিডিওটা ওখানেই শেষ, আর এটা কিন্তু নেক্সট দিন মর্নিং থেকে শুরু করেছি। তো দেখো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরাই কিন্তু আজকে লাস্ট। তো আমরা দুজনে ব্রেকফাস্ট করছি। এখানে ছিল রুটি, তার সাথে ছিল ওই কাবলি ছোলা, সুজির একটা ডেজার্ট আইটেম করেছিল, আর ডিম সেদ্ধ ছিল, অনেক কিছু ছিল ব্রেকফাস্টে। তো খেয়ে দিয়ে আমরা আজকে বেরিয়ে যাব ডেলোতে। তো যাই হোক, এর পরের ব্লগগুলো আশা করি ভালো লাগবে। চলো আপাতত আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, আর তারপর দেখা হচ্ছে। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর বেরোনোর আগে চারিপাশটা ঘুরে আরও একবার দেখছিলাম, জায়গাটা এতটাই সুন্দর, খুবই মায়া পড়ে গেছে। তো বেরোনোর সময় সত্যিই কিন্তু খারাপ লাগছিল।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
তো এই ঘরটাতে পম্পারা ছিল, আর এর অপোজিটেই এই ঘরটা, সেটাতে এটাতে আমরা ছিলাম। তো খুব সুন্দর ভেতরটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো আমাদের লাগেজ কিন্তু একদম রেডি, সবাই মোটামুটি নিচেও নেমে গেছে। তো নামার আগে আমি একবার পুরোটাই ভিডিও করে নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এটা ব্যালকনি থেকে দেখো, এখানে বসে আমরা প্রচুর গল্প করেছি, আড্ডা দিয়েছি।
করছিস স্বর্গে যাবি না নরকে যাবি।
তাই না? আমার মুখ তুলছে না দেখো।
এই তো সুন্দরী পম্পা সুন্দরী নামছে এখন।
ভিডিও করছো?
ভিডিও।
এই
চলো এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি, সত্যি মনটা খুব খারাপ করছে। এত সুন্দর জায়গা দুদিন নিজেদের বাড়ির মতো করে কাটিয়ে ফেলেছি, আর মায়া পড়ে গেছে প্রচণ্ড। তো যাই হোক, এটাই তো নিয়ম, আসবো যাব, আবার একটা নতুন ঠিকানায় যাব।
এলো।
হ্যাঁ, ডেলো।
তো এখানে সবাই para gliding করবে, তো সেই জন্য এখানে ফর্ম ফিল আপ এসব করতে হচ্ছে। তো যাই হোক, সবাই কিন্তু মোটামুটি করছে, আমি করছি না। আমার কিন্তু খুব ভয় লাগে, কারণ আমি নাগরদোলায় চাপতে পারি না। আমার মেয়ে তো খুব এক্সাইটেড, ও তো আগের থেকে ঠিক করে এসছে যাবে। তো যাই হোক, প্রত্যেকেই যাচ্ছে, যাচ্ছি না আমি, তোমাদের দাদা ভাই, শেখরদা আর হচ্ছে বাবান, এই কজন যাচ্ছি না, আর সুব্রতদা, বাদ বাকি কিন্তু প্রত্যেকেই যাচ্ছে। তো চলো, মানে খুব ইন্টারেস্টিং, ওরা এসে খুব মজা করেছে, মানে খুব এনজয় করেছে, বলছিল যে যেতে পারতে, কিন্তু যাই হোক মনের জোর না থাকলে কিন্তু কোনো কিছুই হয় না। তো মেয়ে খুব এনজয় করেছে। তো চলো দেখা যাক। তো ওই দেখো বেরিয়ে গেল, প্রথমেই চলে গেছে আমার মেয়ে। আর আমার মেয়ে যখন বেরিয়ে গেল আমার এমন টেনশান হচ্ছে, আর ও যাওয়ার পরই না পুরো কুয়াশাতে একদম ঢেকে গেল, আর কিছু দেখা যাচ্ছে না। মনে হচ্ছিলো মেয়েটা জানি সবই ঠিকঠাক আছে, কিন্তু কি বলতো তবুও খুব দুশ্চিন্তা হচ্ছিলো। তো এখানে পরপর দেখো আমাদেরই সব আছে, যাচ্ছে পরপর। তো দেখতে ভালো লাগছিলো, আমরা এখানে এসে দেখছিলাম। আর কুয়াশা দেখেছো, আর এত ভালো লাগছিলো ওই জায়গাটা না, জাস্ট অসাধারণ। তো দেখো পরপর সব এভাবে বেরিয়ে যাচ্ছে। তো এটা একটা আলাদা অভিজ্ঞতা, আমি খুব খুশি। এই দেখো তোজো যাচ্ছে আর পম্পা যাবে, সবাই রেডি হচ্ছে আর কি। তো বেশ ভয়ও পাচ্ছিলো একটু একটু, আবার আনন্দ। এটা হচ্ছে রূপালী, তাই তো?
কি করে নিয়ে আসবে?
Are you feeling
Happy,
excited? Excited, nervous?
কে ওটা গেল?
Right, পেছনে পেছনে যাও।
তোমাদের তো রাইড করার সময় উড়ে উড়ে যায়।
রূপালী এক্সাইটেড? এই এই। তো এটা হচ্ছে অর্ক, মানে পম্পার ছেলে। ও দু তিনবার কিন্তু পড়ে যাচ্ছিলো, ওরটা দেখে আমার খুবই ভয় লাগছিল। হাওয়াটা উল্টো দিক থেকে হাত আসছিল, তো সেই জন্য নাকি এরকম হয়েছে। তো যাই হোক, এভাবে পরপর প্রত্যেকেই গেছে, আর 10 থেকে 12 মিনিট ওদেরকে ফ্লাই করার পর তারপর ল্যান্ড করায়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।